হ্যালো স্যার, রাস্তার ধারে একটা মেয়ে ড্রেস চেঞ্জ করছে, আমার কেমন যেন সন্দেহ লাগতেছে। আমি ফলো করে, আপনি আসেন। এই আপু দাঁড়ান, আপনি ড্রেস পরে গেছে।
আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকে বলছি, আপনি ড্রেস পরে গেছেন।
Thank you.
মা ফেলে দিয়ে গেল। দেখি তো, ও জামার ভিতর তো অনেক টাকা। এত টাকা হলে তো আমার জীবনে ভিক্ষাই করা লাগবে।
কোথায় গেল?
এই ফকির, আমি তো তোর এখানে জামা রেখে গেছি, সে জামাটা দে।
ও জামা তো রাখো এখানে।
হ্যাঁ, আমি তোর কাছে জামা রেখে যাইনি, আমি কিছুক্ষণ আগে তোর কাছে একটা লাল জামা রেখে গেছি।
কই জামা কই?
দে তাতে জামা দে।
কই জামা নেই তো।
এই তোর কাছে আমি জামা রেখে যাই নাই, তাতে জামা বের কর।
কো জামা কো? কো জামা কো? এখান তো জামা নেই।
দেখ ওই জামাটা আমার খুব দরকারি জামা, তুই জামাটা দে না।
আমার কাছে নাই তো। কো জামা কো আমার কাছে?
তুই এই জামাটা দে, তুই আমার থেকে যা চাবি আমি তোকে তাই দেবো।
আমি জামা লেই নাই তো।
না তুই নিয়েছিস, আমি তোর কাছে রেখে গেছি, তুই কোথায় রাখছিস জামাটা আমাকে দে না প্লিজ।
কোথায় মনে ভুল হচ্ছে তোমার।
আমি ভালো করে বলতেছি, তুই আমার জামাটা দিয়ে দে না প্লিজ, আমার জামাটা দিয়ে দে।
তোমার কোন জায়গায় ভুল হচ্ছে। জামা তো আমার কাছে নেই। জামা কো?
তোকে অনেকক্ষণ ধরে বলতেছি তাই না?
আরে বলতেছি তো জামা নেই।
তুই কোথায় জামাটা রাখছিস তাড়াতাড়ি বল, তাছাড়া কিন্তু তোকে আমি পুলিশে দেবো।
আমি তো জামা লেই নাই, আমি কোথা থেকে দেবো?
তুই জামা নিস নাই না? তোর কাছে আমি মাত্র জামা রেখে ওইদিকে গিয়েছি, তুই জামাটা এত তাড়াতাড়ি কি করছিস তুই জামা?
কো জামা? আমি তো এখানে বসে আছি।
দেখি কই রাখছিস তুই জামা, কই রাখছিস তুই?
কো জামা নেই তো।
দেখ তোকে আবার বলতেছি জামাটা দে। ওঠ ওঠ, দেখি তুই ওঠ, জামা কই রাখছিস
জামা নেই তো। ও এ দেখো আমার কাছে জামা নেই তো। কো জামা নেই
তুই? তুই আমার এত বড় সর্বনাশ করে দিলি কিভাবে? তুই এত তাড়াতাড়ি একটা জামা গায়েব করে দিচ্ছিস?
তোমার।
তাড়াতাড়ি দিয়ে দে, তাছাড়া কিন্তু ভালো হবে না।
এই চুপ, এই জামাটার জন্য চিল্লাচিল্লি করতেছেন তাই তো? হ্যাঁ,
এই জামা আপনার কাছে কিভাবে গেল? এই তুই জামা ওনার কাছে দিয়ে দিয়েছিস তাই না?
এই একদম চুপ থাকেন, এই ওনাকে ধরেন।
এই আপনারা কারা?
বেশি
আপনারা কারা আমাকে এভাবে ধরছেন কেন?
বেশি কথা বলবেন, একদম চুপচাপ। কতদিন ধরে এই ব্যবসা আপনাদের? হ্যাঁ, ব্যাংক থেকে টাকা লুট করেন, হ্যাঁ কতদিন ধরে এই ব্যবসা?
কিসের ব্যবসা মানে? টাকা লুট করছি মানে আপনি কি বলছেন এগুলা?
আর আপনাদের সাথে এই চক্রটা মানে কয়জন আছেন আপনাদের সাথে এই চক্রের ভিতর?
দেখেন আপনারা কারা? আপনার কাছে আমি এত কথা কেন বলবো? আর আপনি আমাকে কি বলছেন যে আমি ব্যাংক থেকে টাকা চুরি করছি?
এই আপনি এত কথা বলতেছেন কি জন্য? হ্যাঁ, বড় বড় কথা বলতেছেন টাকা লুট করে। এই ওনাকে থানায় নিয়ে চলেন, সবকিছু বার হয়ে আসবে নি।
থানা মানে আপনারা কারা?
আমরা কারা মানে এখনো বুঝতে পারেন নাই? আমরা পুলিশ।
আর অনেকদিন ধরে এই চক্রের সাথে আপনারা জড়িত আছেন, আর আজকে আমরা এই ইনফরমেশন পেয়ে আপনাদের ধরতে আসছি।
আচ্ছা, আপনারা যে আমাকে ধরতে আসছেন, কি প্রমাণ আছে আপনাদের কাছে?
প্রমাণ? প্রমাণ লাগবে আপনার?
হ্যাঁ অবশ্যই।
তাহলে শোনেন।
এত টাকা আমার আর ভিক্ষা করা লাগবে না, বহু টাকা হয়েছে।
ইনি এই কতদিন ধরে এই ব্যবসা তোরা?
ব্যবসা মানে?
এই চুরি চালানোর ভেতরে তুই জড়িত আছিস কতদিন ধরে এই ব্যবসা? হ্যাঁ বল তাড়াতাড়ি।
না, আমি তো চুরি জামাই করি না, আমি ভিক্ষা করি। এই যে এক মেয়ে জামা ফেলে রাখি গেল, আমি জামা হাতাতে হাতাতে এই টাকাগুলি পাইছি।
এই একদম
আমি এক মেয়ে, তখন আমি এই জামাটা হাতাতে হাতাতে এই টাকাগুলি পাইছি।
এ ফেলায় রাখি গেছে আচ্ছা একটা কাজ করেন, এগুলো আমার কাছে থাক, আর ওই মেয়েটা যদি আসে আপনার কাছে এই জামাটা নেওয়ার জন্য, তাই কিছুক্ষণ আপনি ছলে বলে কাছে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি ফোন দিয়ে দেবো।
ফোন দিয়ে দোকানে আমরা চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আসেন। তাহলে বুঝতে পারছেন? এই ওনাকে নিয়ে আসেন, চলেন। আর আপনাকে অনেক ধন্যবাদ।
স্যার আমার ভুল হয়েছে
ধন্যবাদ।
চলো।
এই চুপ থাকেন।
স্যার।